এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দেয়? আমরা অনেকজনই সোশ্যাল মিডিয়ায় আসি, ফেসবুক ইউটিউবে কাজ করি, কিন্তু প্রথম থেকেই আমরা চ্যানেল খোলার পরেই আমরা ভাবি যে ইউটিউব এক হাজার ভিউজে কত টাকা দেয়, দশ হাজার ভিউজে কত টাকা দিতে পারে, এক লাখ ভিউজে কত টাকা দিতে পারে। তোমাদের মধ্যে কিন্তু একটা ডাউট থাকে যে এক হাজার ভিউজ হয়তো এত ডলার দেয়। তো চলো আজকে তোমাদেরকে আমি আমার চ্যানেলের সমস্ত ইনকাম দেখিয়ে দেবো যে এক হাজার ভিউজে কত দেয়, দশ হাজার ভিউজে, কুড়ি হাজার ভিউজে পর পর, ঠিক আছে? বুঝতে পারলে? দশ হাজার ভিউজে অন্তর অন্তর, ঠিক আছে, ষাট সত্তর আশি নব্বই এক লাখ দেড় লাখ দু লাখ, এভাবে কিন্তু পরপর দেখাবো কত ভিউজে ইউটিউব কত টাকা দেয়। এবং তোমাদের অন্য ক্যাটাগরি চ্যানেল হতে পারে, কেউ কুকিং হতে পারে, কেউ ব্লগ, কেউ মিনি ব্লগ, কেউ রোস্টিং, ওকে, কেউ ট্রাভেল ব্লগ, বুঝতে পারলে তো? কেউ হয়তো কোনো সায়েন্সের মোবাইল আনবক্সিং বা ফেসবুক টিপস, যে কোনো ক্যাটাগরি চ্যানেল হোক না কেন তোমাদেরকেও বলে দেবো যে তোমাদের চ্যানেলের ইনকাম কত হতে পারে, কত ভিউজে কত হতে পারে। চলো ভিডিওটা একদম স্কিপ করো না, থাকছে তোমাদের সঙ্গে যে ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। চলো তো সাইডে দেখো আমি এখানে মল স্ক্রিনে চলে আসছি। আর বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা কোনো সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইবটা করো। আর দেখো একটা স্ক্রিনের নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কিন্তু যারা আমার বাড়ি আসতে চাও মেসেজ করবে, দাদা তোমার বাড়ি কিভাবে যাবো। হোয়াটসঅ্যাপেও কিন্তু চ্যানেল চেক করি, লাইভে তো অনেকজন উইনার হতে পারো না, সেখানে হোয়াটসঅ্যাপেও চ্যানেল চেক করি। যারা আমার বাড়ি আসতে চাও ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে? আজকে মেসেজ হচ্ছে না, হয়তো হয়তো কালকে করার চেষ্টা করবে, এভাবে করবে, দেখবে মেসেজ করা হবে, ঠিক আছে? তো দেখো আমি এখানে সাইডে মার্ক স্ক্রিনে চলে এসেছি, আমি এখানে ওয়াট স্টুডিওটা ওপেন করছি। তারপর চলো আমি তোমাদেরকে দেখাই যে ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। আরেকটা বলে রাখি, যারা আমার বাড়ি আসতে চাও কোনো চার্জ নাই, ভালোবেসে যে যা দেয়, কেউ একশো দেয়, কেউ দুশো দেয়, কেউ পাঁচশো দেয়, বুঝতে পারলে? আমার কাছে কোনো চার্জ নাই যে সেটিং করে দেবো তুমি তিন হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও, চ্যানেল খুলে দেবো দু হাজার আড়াই হাজার দাও, ওসব না। তোমরা এখন নতুন, তোমরা যা পারবে বা আমাকে ভালোবেসে যা দেবে সেটাই, তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো, সেখান থেকে কিছু পাবো, বুঝতে পারলে তো? তোমরা দেখো তোমার চ্যানেল সেটিং করে দেবো, চ্যানেল খুলে দেবো, আর তুমি কি সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবে? পাবে না। তাহলে তোমার কাছ থেকে এত টাকা নিয়ে আমার কাছে কিন্তু ফালতু, তোমরা আরো ডিমোটিভেট হয়ে যাবে। তোমরা ভাবে যে ওই ইউটিউবারের কাছে গেলাম তো এত টাকা নিল, তো চ্যানেলে সেটিং করলাম, তাও তো কিছু হলো না, যার ফলে সে কিন্তু ইউটিউবে ছেড়ে চলে যাবে ডিমোটিভেট, যে এত কত টাকা চলে গেল ফালতু জলে, আর ইউটিউবিং করবো না। এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। তো তোমরা আমার কাছে আসবে, একদিনই তো সব শেষ হয়ে যাচ্ছে না, চ্যানেল খুলে দেবো, সেটিং করে দেবো, একদিনই তো সব হয়ে যাচ্ছে না। আবার তুমি আবার পরে আসতে পারো আমার কাছে। আবার হোয়াটসঅ্যাপও কিন্তু সেটিং ফিটিং করে দিই, যাদের অনেক দূর দূরান্ত বাড়ি পারে না তাদেরকে হোয়াটসঅ্যাপও কিন্তু করে দিই, তারাও দুশো একশো যে যা দেয় সেটাই নিই, বুঝলে? স্ক্যানার পাঠিয়ে দিই, এটাই হচ্ছে আসল কথা। তো পরে হয়তো চ্যানেল মনিটাইজেশন করা, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, একদিনই তো সব হয়ে যাচ্ছে না, সেই কারণে যে যা ভালোবেসে দেয় ওটাই নেই। চলো আমি আর বকতে চাই না, যে যা নেয় নাই, আমি যেটা নিই সেটা বলে দিলাম। তো সাইডে মল স্ক্রিনে চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার গত আঠাশ দিনের ইনকামটা দেখো এখানে ছাপ্পান্ন ডলার, খুবই কমে যাচ্ছে, কারণ ব্যস্ত, ঘর বানাচ্ছি, তোমরা জানো কাল পরশু করে ঘরের ভিডিও আনবো যে ঘর ঘরটা কতটা কি কমপ্লিট হলো না হলো বাড়িটা, ঠিক আছে? তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্টে বলো, দাদা সত্যি কালকে পরশু করে একটা ভিডিও নিয়ে এসো যে তোমার বাড়িটা কতদূর কি উঠলো আমরা জানতে চাই, ঠিক আছে? অনেকদিন তো হয়ে গেল। তো ছাপ্পান্ন ডলার দেখতে পাচ্ছ এখানে।
তো চলো প্রথমেই ওয়ান কে ভিউজে কত টাকা দেয়, তারপরে দশ হাজার ভিউজে, তারপর কুড়ি হাজার ভিউজে পরপর দেখাবো। কন্টেন্ট সেকশনে চলে এলাম। কন্টেন্ট সেকশনে আসার পরই আর তোমরা তো জানো আমার একটা চ্যানেল নাই, তিন চারটে চ্যানেলে কাজ করি, আর সব চ্যানেলগুলি কিন্তু মডসেন আছে। তিনটে চ্যানেলে কাজ করি, তিনটে চ্যানেলই মডসেন আছে। পুরনো চ্যানেলটাও আছে, ফেসবুক টিপস বেঙ্গলটাও আছে, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটাও আছে, আবার এটাও আছে। তো এখানে ভিউ ওয়ালে চলে এলাম। ভিউ ওয়ালে আসার পরই আমরা সবার প্রথমে দেখবো ওয়ান কে ভিউজে কত টাকা দেয়। চলো এটা দেখতে পাচ্ছ দু হাজার পাঁচশো, এটা পনেরোশো, এটা সতেরোশো, এটা ষোলোশো। না, পুরোপুরি ওয়ান কে ভিউজ একটা খুঁজে নিই, দেখি না পেলে তখন এগারোশো বারোশো ভিউজই তখন ক্লিক করতে হবে। এই তো দু সপ্তাহে one point one K views, এটা দেখবো না। চলো একটু তুলে দেখি যদি ওয়ান কে পাই, এই তো পেয়ে গেছি, ওয়ান কে পেয়ে গেছি, ওয়ান কে ভিউজ দেখতে পাচ্ছ তিন সপ্তাহ আগে আপলোড করেছি। ওয়ান কে ভিউজ ইউটিউব কত টাকা দেয় চলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি চলে এলাম, তো দেখতে পাচ্ছ ওয়ান কে ভিউজ ভালো করে দেখে নাও, ওয়ান কে ভিউজে কত টাকা দিচ্ছে। ভিডিও পারফরমেন্স অপশনে চলে এলাম, আসার পরই আমরা এখানে চলে আসবো রেভিনিউতে। রেভিনিউতে আসার পরই তোমরা দেখে নাও জিরো পয়েন্ট তিরিশ সেন্ট, থার্টি জিরো পয়েন্ট তিরিশ সেন্ট কিন্তু এখানে দিয়েছে। চলো কত ডলার দেখে নিই। আর ভিডিওটার লেন্থটা আমরা দেখে নিই একটু পাঁচ মিনিট। এই ভিডিওটা যদি আট মিনিট কি বারো মিনিট হয়ে যেত, যদি ওয়ান কে ভিউজ আসতো হতে পারে একটু বেশি দিত, হয়তো চল্লিশ সেন্ট কি পঞ্চাশ সেন্ট দিত। কারণ আমরা জানি আট মিনিটের ওপর যদি ভিডিও হয় লং ভিডিও, তাহলে কিন্তু সেখানে সেখানে কিন্তু মাল্টিপল অ্যাড কিন্তু আমরা ক্রোমে গিয়ে লাগিয়ে দিই, যার ফলে বেশি অ্যাড আসে এবং ইনকামটা। এইটা কি পাঁচ মিনিটের ভিডিও, এটা ওয়ান কে ভিউজ কত দিয়েছে, তিরিশ সেন্ট দিয়েছে, ওটা হয়তো পঞ্চাশ সেন্ট কি ষাট সেন্ট দিতে পারতো। সমস্ত ডিটেলসে বলবো। তো চলো এখানে জিরো পয়েন্ট তিরিশ সেন্টে কত ডলার হচ্ছে চলো আমরা দেখে নিই। পুরো ক্রোমে চলে আসবো। ক্রোমে আসার পরে এখানে আমরা লিখবো যে ডলার টু ইন্ডিয়ান রুপিস, ঠিক আছে। সার্চ করে দিচ্ছি, দেখে নাও। সার্চ করার পরই এখানে এক ডলারে এখন কত চলছে, চুরাশি টাকা, দেখতে পাচ্ছ। আর বাংলাদেশি এক ডলারে কত চলছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। বাংলাদেশি বাংলাদেশি এক ডলারে কত চলছে, একশো একুশ টাকা। আর ইন্ডিয়াতে দেখলে একশো শুধু চুরাশি টাকা, আর বাংলাদেশি হচ্ছে এক ডলারে একশো একুশ টাকা, ঠিক আছে, বুঝতে পারলে। চলো প্রথমে বাংলাদেশিটাই দেখে নিই, জিরো পয়েন্ট তিরিশ সেন্ট। ওয়ান কে ভিউজে কত টাকা দিচ্ছে বাংলাদেশে, ছত্রিশ টাকা দিচ্ছে। আর ভারতে কত টাকা দিচ্ছে চলো দেখিনি, ভারতে ভারতীয় টাকা পঁচিশ টাকা, বুঝতে পারলে। চলো তো ওয়ান কে ভিউজে আমাকে ক টাকা পাচ্ছি, মাত্র পঁচিশ টাকা পাচ্ছি। যারা ইন্ডিয়াতে থাকছো ওয়ান কে ভিউজে পঁচিশ টাকা। এবার একটা কথা বলি, এটা কিন্তু আমার টেক ভিডিও বলে একটু বেশি দিয়েছে, যাদের entertainment category, blog, roasting, cooking, বুঝতে পারলে, তাদের আরো কম দেবে। আমাদের যদি চার হাজার ভিউজে সরি চার হাজার ভিউজে এক ডলার দেয় আমাদের যদি আমাদের টেক চ্যানেলে, তাহলে তোমাদের মিনিমাম ছ সাত হাজার ভিউজে এক ডলার দেবে, যাদের cooking channel, roasting channel, gaming channel, mini blog, entertainment ক্যাটাগরির কথা বলছি, ঠিক আছে। এবার আমার ধরো টেক চ্যানেল, আমার থেকেও কাদের চ্যানেলে ইনকাম বেশি হবে, যাদের আর্নিং রিলেটেড, যারা আর্নিং রিলেটেড ভিডিও ছাড়ে, সোশ্যাল মিডিয়াতে কিভাবে আর্নিং করা যায়, এই অ্যাপস থেকে অনলাইনে কিভাবে টাকা ইনকাম করা যায়, তাদের ইনকাম আবার আমার থেকে বেশি হবে, ঠিক আছে। অনলাইনে কিভাবে টাকা ইনকাম করা যায় সেখান থেকে আবার কাদের ইনকাম বেশি হবে, যারা ফিনান্সিং নিয়ে ভিডিও বানায় সে, ঠিক আছে, গোরো অ্যাপস থেকে টাকা ইনকাম করবে কিভাবে, যে নেটওয়ার্কিং, ওইগুলো থেকে আবার আরো বেশি, ওখানে বোধহয় তোমার ওয়ান কে ভিউজই হয়তো দু ডলার দিয়ে দেবে, বুঝলে তো। তো চলো ডিটেলস আস্তে আস্তে বলছি, বুঝতে পারলে। চলো এবার চলো আসল কথা যাদের আর্নিং রিলেটেড একটা ভিডিওতে ক্লিক করার পরেই দেখবে অ্যাড আসে, ওই অ্যাডগুলো আমাদের ভিডিওতে বেশিরভাগ অ্যাড কি আছে, কোনো হয়তো সার্পোর, কোনো সাবানের, কোনো হয়তো সেনের অ্যাড আসে, ঠিক আছে। এবার যারা আর্নিং রিলেটেড ভিডিও ছাড়ে তাদের কিন্তু কিভাবে টাকা ইনকাম করবে অনলাইন থেকে সেই সব অ্যাডগুলো আসে, আর সেই সব অ্যাডের আরপিএম হাই, সেখানে তারা বেশি ডলার পায়, বুঝলে তো। তো ওয়ান কে ভিউজ আমাকে কত ডলার দিয়েছে দেখলে তো, জিরো পয়েন্ট তিরিশ সেন্ট, এখানে পঁচিশ টাকা কিন্তু দিয়েছে। চলো এবার ওয়ান কে পর আমরা টেন কে ভিউজ দেখে নিই। টেন কে ভিউজ চলো, মানে দশ হাজার ভিউজে ইউটিউব আমাদেরকে কত টাকা দিচ্ছে চলো দেখবো। এই তো পেয়ে গেছি দশ হাজার ভিউজ, ভাগ্য ভালো একবার পুরোপুরি টাই টুই দশ হাজার ভিউজই পেয়ে গেছি। সাত দিন আগে দশ হাজার ভিউজে ইউটিউব আমাকে কত ডলার দিচ্ছে চলো আমরা দেখিনি। এখানে চলে এলাম ভিডিও পারফরমেন্স, এটা দশ হাজার ভিউজ দেখেছো তো, ভালো করে দেখে নাও। দেখো দশ হাজার সাতশো, এই দশ হাজারই আমি এটা ধরছি, ঠিক আছে। এখানে রেভিনিউতে চলে এলাম, রেভিনিউতে আসার পরই এখানে দেখো কত ডলার দিয়েছে, দুই দশমিক তিপ্পান্ন সেন্ট, দু ডলার তিপ্পান্ন সেন্ট কিন্তু দিয়েছে, দুই দশমিক তিপ্পান্ন। চলো দুই দশমিক টু পয়েন্ট ফাইভ থ্রি, কত দুশো চোদ্দ টাকা, দুশো চোদ্দ টাকা ভারতীয় টাকা। চলো এটা বাংলাদেশি টাকা একবার করে দেখি, বাংলাদেশি টাকায় কত দিচ্ছে, বাংলাদেশি টাকায় কত দিচ্ছে, বাংলাদেশি দিচ্ছে তিনশো সাত টাকা, ঠিক আছে। চলো দশ হাজার ভিউজে কত দেখতে পেলে, কত ইনকাম দেখতে পেলে তো, বাংলাদেশি তিনশো সাত টাকা আর ভারতীয় দুশো ছাপ্পান্ন কত দেখলাম মনে হলো, ঠিক আছে। আরেকবার দেখো মনে পড়ছে না, একবার দেখিনি দাঁড়াও, আরেকবার দেখিনি কত ডলার ভারতীয় করে দিই, ভারতীয় ক টাকা, দশ হাজার ভিউজ আমাকে কত দিচ্ছে, দুশো চোদ্দ টাকা দিচ্ছে, বুঝলে তো। চলো দশ হাজার ভিউজ হয়ে গেলে এবার কুড়ি হাজার ভিউজটা দেখে নেবো। কুড়ি হাজার ভিউজ এখানে খুঁজে পাবো না, যে মোস্ট পপুলার চলে যায়, তারপর এখান থেকে উপর দিয়ে তুলে দিই, এভাবে তুলে দিই, তাহলে এখানে হয়তো বারো, এখানে কুড়ি হাজার ভিউজ দেখে নিই, এটা তেইশ, এই তো পেয়েছি, পাঁচ মাস আগে আপলোড করেছি, দেখে নাও কুড়ি হাজার ভিউজ হয়েছে, দশ হাজার দেখলাম, এবার কুড়ি হাজার, তারপর তিরিশ হাজার, চল্লিশ হাজার, এরকম করে কিন্তু আমরা পরপর দেখবো। কুড়ি হাজার ভিউজে ইউটিউব আমাকে কত ডলার দিচ্ছে চলো আমরা দেখিনি। তো এখানে চলে আসি রেভিনিউ ট্যাবের মধ্যে চলে আসি, রেভিনিউ ট্যাবের মধ্যে আসার পরই দেখতে পাচ্ছ তিন দশমিক এখানে এখানে সাতান্ন, ঠিক আছে। এবার বলবো দাদা দশ হাজার ভিউজে তোমার দুই দশমিক তিপ্পান্ন দিয়ে দিয়েছে, আর কুড়ি হাজার ভিউজ এত কম কেন? দেখো সব ভিডিওতে তো একরকম অ্যাড আসে না, কোনো ভিডিও লেন্থ বেশি থাকে, কোনো ভিডিও লেন্থ কম থাকে, কোনো ভিডিওতে বেশি দামি দামি অ্যাড আসে যেগুলোতে আর্নিং রিলেটেড অ্যাড এলে সেখানে বেশি আরপিএম হয়, এগুলো একটু ম্যাটার করে, বুঝলে। তাও আমি তোমাদেরকে অ্যাভারেজ বারবার বলে দিচ্ছি, যাদের শর্ট চ্যানেল, ঠিক আছে, এন্টারটেনমেন্ট ক্যাটাগরি যাদের শর্ট চ্যানেল মিনিমাম তোমাদের ছয় থেকে সাত হাজার ভিউজে এক ডলার দেবে, বুঝতে পারলে? কুকিং, রোস্টিং, ব্লগ, বুঝতে পারলে? আর টেক চ্যানেলে তো বলে দিলাম চার পাঁচ হাজার ভিউজে এক ডলার দিয়ে দেবে। এবার শর্ট চ্যানেলের ইনকামটা বলে দিই। শর্ট চ্যানেল বলে দিচ্ছি যাদের এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, ওই ব্লগ, কুকিং, রোস্টিং, তাদের মিনিমাম দেড় দেড় লাখ থেকে দু লাখ ভিউজে এক ডলার দিয়ে দেবে, দেড় লাখ থেকে দু লাখ ভিউজে এক ডলার দিয়ে দেবে। আর যাদের টেক ক্যাটাগরি শর্ট ভিডিও ছাড়ছে, যেমন মোবাইল আনবক্সিং বা টেক রিলেটেড হয়তো কিছু সায়েন্স নিয়ে কিছু দেখাচ্ছে, বা আমি একটা টেক ভিডিও হয়তো শর্টে ছেড়েছি, দেড় লাখ কি দু লাখ ভিউজ চলেছে, আমাদের মিনিমাম তোমাদের এক লাখ ভিউজে এক ডলার দিয়ে দেবে। শর্ট মানে টেক চ্যানেল যাদের শর্ট ভিডিও ছাড়ছো এক লাখ ভিউজে এক ডলার দেবে। কিন্তু যাদের এন্টারটেনমেন্ট ক্যাটাগরি মিনিমাম দেড় থেকে দু ডলার, দেড় থেকে দু লাখ ভিউজে তোমাকে কিন্তু এক ডলার দেবে। তিন চার বছর ইউটিউবে আছি, আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কত ভিউজে কত টাকা দিতে পারে, ঠিক আছে। চলো এরপর এখানে কুড়ি হাজার ভিউজে কত ডলার দিয়েছে দেখলে তো। এবার চলো এখানে কত দেখলাম তিন দশমিক সাতান্ন, তিন দশমিক সাতান্ন করে দিই, তিন দশমিক সাতান্ন, ঠিক আছে, তিনশো তিন টাকা ভারতীয়। আর বাংলাদেশি চলে দেখি বাংলাদেশি কত টাকা দিচ্ছে। বাংলাদেশি বাংলাদেশি জিনিসের দাম বেশি না, ওই জন্য ডলারের টাকাটা বেশি দেয়, একশো একুশ টাকা দেখলে তো, আর আমাদের একশো চুরা শুধু চুরাশি টাকা এক ডলারে। তো চারশো তেত্রিশ টাকা দিচ্ছে কুড়ি হাজার ভিউজে ইউটিউব মানে বাংলাদেশি, বাংলাদেশে যারা ক্রিয়েটার তাদেরকে। তো চলো এটা কুড়ি হাজার ভিউজ হয়ে গেল। তারপর চলো এখানে আমরা চলে আসবো তিরিশ হাজার ভিউজ, ঠিক আছে। এখানে তিরিশ হাজার নেই, উনত্রিশ হাজার আছে, তো উনত্রিশ হাজারটাই দেখি, বুঝলে তো। চলো আর লেট করবো না, তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারছো যে কত এক লাখ ভিউজে দাদা তাড়াতাড়ি দেখাও কত দেয় দিয়েছে দেখি। তো দেখতে পাচ্ছ এখানে আমাকে কত দিয়েছে, আট দশমিক আট দশমিক ছেচল্লিশ সেন্ট, আট দশমিক ছেচল্লিশ, এইট পয়েন্ট ছেচল্লিশ, কত হচ্ছে হাজার আঠাশ টাকা বাংলাদেশি টাকায়, হাজার আঠাশ টাকা। তাহলে একটা ভিডিও বানিয়ে হাজার টাকাও পাচ্ছি না, তাও চল্লিশ হাজার তিরিশ হাজার ভিউজ আসতে হচ্ছে তবে হাজার টাকা পাচ্ছি। তাহলে আমাদের মতো ইউটিউবাররা যদি স্পন্সরশিপ না করি তাহলে ইনকাম কোথায় এসে দাঁড়াবে বুঝতেই তো পারছো। সে কারণে অ্যাডসেন্সের ডলারে যদি ভাবো যে গাড়ি করবো বাড়ি করবো, কোনো পর পেটটা হয়তো চলবে, তাও চলবে নাকি সন্দেহ। সেই কারণে স্পন্সরশিপ করতেই হবে, ব্র্যান্ড প্রমোশন না করলে কিন্তু কোনো কিছুই করতে পারবে না। যেসব বড় বড় ইউটিউবাররা গাড়ি করছে বাড়ি করছে তারা কিন্তু দেখবে মাঝে মাঝে ভিডিওর মধ্যে থেকে একটা স্পন্সরশিপ করে দেয়, কোনো অ্যাপসে রিভিউ করে দেয়, কোনো প্রোডাক্টের করে দেয়, দিয়ে তারা বলে এখান থেকে পারচেস করো, এখান থেকে ইয়ে করো, হেন তেন, জানো তো স্পন্সরশিপ মানে বুঝতে পারছো তো, প্রমোশন করে, এগুলোই হচ্ছে। ওখান থেকে প্রচুর টাকা পায়, একটা ভিডিওতেই বোধ হয় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, কেউ যাদের বড় চ্যানেল তাদের এক লাখ দেড় লাখ দিয়ে দেয়, একটা ভিউজই মুনুস দেয় ওদেরকে, বুঝলে তো। একটা ভিডিও করে দেবে, প্রমোশন করে দেবে হয়তো তিরিশ সেকেন্ড। রোস্টিং চ্যানেলে দেখবে ভিডিওর মাঝে মাঝে করে, যারা রোস্টিং ভিডিও ছাড়ে ভিডিওর মাঝে হয়তো তিরিশ সেকেন্ড একটা কোনো অ্যাপসের একটা প্রমোশন করে দেয়, যে অ্যাপসে গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো ওখান থেকে তারা তিরিশ হাজার চল্লিশ হাজার তারও বেশি টাকা কিন্তু পেয়ে যায়, বুঝলে তো। সেই কারণে আমার স্পন্সরশিপ আসছে, আমি সেরকম টাইম পাই না বলে করি না, কিন্তু দেখছি করতে হবে, কিছু তো করার নাই, তাই বুঝতে তো পারছো। সেই কারণে এখন তোমরা বুঝতে না পারলেও পরে বুঝবে যে সোশ্যাল মিডিয়া শুধু অ্যাডসেন্সের টাকায় কিছু হবে না, ঠিক আছে। অ্যাডসেন্স টাকায় হবে যখন তোমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে প্রত্যেকটা ভিডিও, তখন হয়তো কিছু হবে। কিন্তু আমাদের টেক চ্যানেল জানো তো, বড় বড় চ্যানেলেও বোধ হয় আট হাজার পাঁচ হাজার অ্যাভারেজ ভিউ প্রত্যেকটা ভিডিওতে, দেড় লাখ দু লাখ চ্যানেল ইউটিউবার হওয়া চিনে থাকবে, ওদের কি দেখো না, ওদের দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার খুব জোর দশ হাজার এরকম ভিউজ আছে পার ভিডিওতে, দুটো একটা নয় র্যাঙ্ক করে যায়। তো স্পন্সরশিপ না করলে কিছুই হবে না, এটুকুই। তো আট দশমিক ছেচল্লিশ সেন্টে কত টাকা দিচ্ছে এখানে দেখতে পাচ্ছ হাজার সাতাশ টাকা, আর ভারতীয় টাকায় তো আরো কম, দেখতে পাচ্ছ সাতশো সতেরো টাকা। তাহলে বুঝতে পারছো তিরিশ হাজার ভিউজে সাতশো সতেরো টাকা দিচ্ছে। কিছু আর বলার আছে বলো তোমরা। তো চলো এরপর আমরা চলে আসি, এখানে চল্লিশ হাজার ভিউজে চলে যাচ্ছি, ওসব বাদ দাও, একবারে এখানে আমি চলে যাচ্ছি। দেখো এখানে আছে পঁচাত্তর হাজার ভিউজে চলে যাচ্ছি, ঠিক আছে। আর আমি দেখাচ্ছি না এগুলো। পঁচাত্তর হাজার ভিউজে কত টাকা দিয়েছে চলো আমরা দেখিনি। ইউটিউব আমাকে পঁচাত্তর হাজার ভিউজে দিয়েছে তোমার, দেখো এখানে কত ডলার, দশ দশ ডলার চৌত্রিশ সেন্ট, দশ ডলার দশ ডলার চৌত্রিশ সেন্ট কত দিয়েছে দেখো, আটশো সাতাত্তর টাকা, ঠিক আছে। আর বাংলাদেশি টাকায় কত দিয়েছে চলো আমরা দেখে নিই, তো বারোশো তেরোশো দেবে, হ্যাঁ বারোশো পঞ্চান্ন টাকা, দেখতে পাচ্ছ তো, ভালো করে দেখে নাও, বারোশো পঞ্চান্ন টাকা, পঁচাত্তর হাজার ভিউজে বারোশো টাকা দিচ্ছে। তাহলে কি আর বলবো, কিছু আর বলার আছে? চলো তার তারপর দেখি এখানে দেখতে পাচ্ছ most popular one point four lakh একটা ভিউজ হয়েছে, ছ মাস আগে আপলোড করেছিলাম। চলো এই ভিডিওটা কত ডলার দিয়েছে আমরা দেখিনি। এখানে চলে এলাম, আসার পরই এখানে আমরা রেভিনিউতে চলে এলাম। রেভিনিউতে আসার পরই দেখতে পাচ্ছ পঁয়ষট্টি ডলার দিয়ে দিয়েছে একটা ভিডিওতে, দেড় লাখ কত ভিউজ চলে এসেছে, পঁয়ষট্টি দশমিক উনসত্তর, পঁয়ষট্টি দশমিক সিক্সটি ফাইভ দশমিক উনসত্তর, তাই তো, সিক্স নাইন। দেখতে পাচ্ছ এখানে সাত হাজার নশো একটা ভিডিওতেই দশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, বুঝলে? তাহলে তোমার লাখ লাখ ভিউজ আসতে হবে তবেই পার ভিডিওতে তোমার দশ হাজার পনেরো হাজার করে ঢুকবে। দেখতে পাচ্ছ এখানে সাত হাজার নশো দিয়ে দিয়েছে, ঠিক আছে, বাংলাদেশি। এটা ভারতীয় টাকায় কত দিচ্ছে চলো, পাঁচ হাজার পঁয়ষট্টি ডলারে কত দিচ্ছে, পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর টাকা, বুঝলে তো? এটাই বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম কত ভিউজে কত টাকা দেয়। এটা কত ভিউজ হয়েছে দেখো, এক লাখ চল্লিশ হাজার মতো ভিউজ হয়েছে এই ভিডিওটায়। তো কত টাকা দিয়েছে দেখলে তো, মাত্র পাঁচ হাজার টাকা। তাহলে কি করবে, ওই জন্য স্পন্সরশিপ করতেই হবে। তোমাদের আজকে দেখিয়ে দিলাম যে ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। ডিমোটিভেট হয়ে কোনো কাজ নেই, চ্যানেলটাকে গ্রো করো, র্যাঙ্ক করো, প্রচুর ভিউজ সাবস্ক্রাইব হলে অটোমেটিক বিভিন্ন ব্র্যান্ড তোমাকে প্রমোশন করার জন্য বলবে, প্রমোশন করবে, প্রচুর টাকা ইনকাম হবে। সোশ্যাল মিডিয়ায় যে ইনকাম নাই তা নাই, তাছাড়া চাকরি বাকরি তো কিছুই নাই, বুঝতেই তো পারছো। আর কোথাও ব্যবসা করবে বা ব্যবসা করলেও তো মাথায় হেডেক আছে, কোনো কোম্পানির হয়ে কাজ করবে সেও তোমাকে টানা দেবে, এই তোমাকে চব্বিশ চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা কাজ করতে হবে, টানা বসে কথা শুনতে হবে, জানো তো। সেই জন্য ভিডিও করবে নিজের রাজা নিজে, একদিন মনে হলো ভিডিও করবো না, বেড়াতে চলে যাবে, ঠিক আছে, বুঝলে তো, কেউ কিছু বলতেও পারবে না, কিছুই না। এই জন্য সোশ্যাল মিডিয়ায় কাজ করো, অসুবিধা নেই। তার সঙ্গে সঙ্গে কিছু একটা কাজ করো পার্ট টাইম হিসাবে, কারণ সোশ্যাল মিডিয়া তো আর সবসময় থাকবে না। যখন বার্ধক্য আসবে তখন আমি কি ভিডিও করবো, সেরকম কি ভিউজ আসবে, তখন আস্তে আস্তে ওই জন্য এখন একটা হয়তো কাজ আমি দেখবো, তখন টুকটাক চলবে এখন, বুঝলে তো। এটুকুই, আর কিছু আমি বলতে চাই না। সোশ্যাল মিডিয়া শুধু পড়ে থেকো না, পাশাপাশি অন্য কিছু কাজ করো, ঠিক আছে, কোনো দোকানে কাজ করো বা কি, সোশ্যাল মিডিয়াটাকে পার্ট টাইম হিসাবেই রাখো। এবার বলবো দাদা তুমি ফুল টাইম করো নাকি? আমার তো এখন ফুল টাইমই হচ্ছে, কি আর বলবো, ঠিক আছে, বাড়িরও কাজ করি, এসবও করি, এই চলছে এখন, বুঝলে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।